একটি নতুন স্থান আপনাকে নতুন কিছু শেখায় যা আপনি নিজেই কখনো ভাবেননি। ভ্রমণ করলে নতুন দিগন্ত খোলে, অন্তরের সীমানা প্রসারিত হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য সংসারের টুকিটাকি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো আজকে মূলত ভিডিওটা হলো ফ্রোজেন করে আমি মূলা রাখবো, ওগুলোই বিশেষ করে শেয়ার করা। ফ্রোজেন করে রাখলে বিপদের সময় দেখা যায় যখন কিনা এই সিজনাল সবজিগুলো থাকে না, তখন এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সিজনের সময় কিন্তু এগুলো খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আনসিজনে সময় এগুলো কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। তখন কিন্তু বিশেষ করে এগুলো খুব কম পাওয়া যায় আর দামটাও প্রচুর থাকে। তাই আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই বেশি করে, যাতে আনসিজনের সময় খেতে পারি। তো আজকে রান্না করব সিম আর আলু দিয়ে মাছ রান্না করব আর মূলা শাক ভাজি করব। সিম্পল রান্না আজকে, কারণ আজকে প্রচুর কাজ আছে, তাই সিম্পল রান্না করতেছি। আজকে বাচ্চার বাবাও বাসায় নেই, ছেলে মেয়েকে নিয়ে অল্প রান্নাতেই আমাদের হয়ে যাবে। তাই এখানে আমি শাক ভাজিটা করে নিচ্ছি, অপর পাশে মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। ওইটাই ভালো করে লবণ হলুদ দিয়ে সিমটা আমি ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়ে দিলাম। আসলে হলো কি, রান্না আমাদের জন্য একটা আর্ট। রান্না বাড়া আপনি যেভাবেই করেন না কেন, দেখতে যদি একটু সুন্দর হয় তাহলে খেতেও যেমন ভালো লাগে, পরিবেশনের সময়ও খুব কিন্তু সুন্দর লাগে। আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে একদম হালকা আঁচে রেখে দেব। যেহেতু মূলা শাক, এগুলোতে তো পানি উঠবেই, দেখতে পাচ্ছেন প্রচুর পানি উঠে গেছে। মূলা শাক কিন্তু পানিও যতটুকু ওঠে আপনার পানিতেই সিদ্ধ হয়ে যায়। আর ওই শাকটা কিন্তু একটু পরিমাণে শক্তই থাকে, এগুলো সিদ্ধ করতে হয়। তাই দেখতে দেখতে আমার রান্না শেষ হয়ে গেল। রান্না বাড়া শেষ করে আজকে আবারও দুই মেয়েকে নিয়ে একটু পুলিশ লাইন ঘুরতে বের হলাম। আজকে আর কোনো বাজার হাট বাজার করব না, আজকে শুধু মেয়েদেরকে ঘুরতেই নিয়ে বের হয়েছি। গতদিন বের হয়েছিলাম, তাই আজকেও আবার বায়না করতেছে। তো আজকে মূলত ওদেরকে মাঠে খেলতে দিয়ে আমি সাইডে বসে শুধু ওদের ভিডিও করতেছি। ওরা খুবই আনন্দ করতেছে, দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। খেলাধুলা করতে করতে কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আকাশটা একদমই অন্ধকার হয়ে আসতেছে। এই ছোট মেয়ে ফুলের মাঝখানে বসে বলতেছে, আমার কয়েকটা ছবি তোলো মাম্মি, আমার কয়েকটা ছবি তোলো। অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে।
বাচ্চাদের আনন্দ দিতে পারলে বাবা মারা কিন্তু খুবই আনন্দ পায়। তাই বাচ্চাদের খেলাধুলা শেষ, বাসায় ঢুকেই আবার বিকালের নাস্তার টাইম হয়ে গেল। আজকে বিকালের নাস্তায় রাখবো ফুলকপির পাকোড়া। আর ছোট ছেলে আসবে, যেহেতু ছোট ছেলে আবার ফুলকপিটা পছন্দ করে না, তাই আমি ওর জন্য দুটো ডিম সিদ্ধ দিয়ে দেবো আলাদা, ওর জন্য ডিমের চপ করে দেব, একসাথে হয়ে যাবে। বেসন দিয়ে আজকে ডিমের চপটা করব। ডিমের চপ যদিও আলু দিয়ে করা হয়, আজকে আমি বেসনে চুবিয়ে করে দেব, আলাদা আর কিছু করব না। দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি হালকা, তারপর লবণ আর গুঁড়ো মরিচ দিয়ে একটু মেখে নেব। তাই তো তেলটা গরম করে আমি এখানে ভেজে নেব ফুলকপিগুলো বেসনে চুবিয়ে। যদি বেসনের মধ্যে একটু ময়দা আর এক সামান্য পরিমাণ সুজি দেন তাহলে জানেন না পাকোড়াগুলা খুবই মচমচে হয়, খেতে খুবই টেস্টি লাগে। পাকোড়াগুলা দেখতে না যতটাই ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। দেখতে পাচ্ছেন যে পাকোড়াগুলো আমি কিন্তু অনেক বড় বড় সাইজে দিয়ে দিচ্ছি। দেখতেও আপনার বড় হলে কি হবে, আপনার ভিতরটা খুবই ক্রিস্পি হয়েছে। একে একে আমার পাকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন পরিবেশন করার পালা। গরম গরম পাকোড়ার সাথে তো চা থাকছেই, চা না হলে তো পাকোড়া জমে না। এই যে দেখতে পাচ্ছেন আমি আবার ছেলে মেয়েকে পাকোড়ার সাথে চাটা আমি দিতে চাই না। তাই যে সকালের দিকে যে আমি মূলাগুলা সিদ্ধ করেছিলাম ওগুলো এখন ফ্রোজেন করে রাখতেছি। দেখেন আমি কিভাবে ফ্রোজেন করে রাখি, আপনারা চাইলে আমার মতো এই টিপসটা ফলো করতে পারেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।